সারা দুনিয়ার কাছে তিনি অক্টোমাম হিসেবেই পরিচিত। অক্টো শব্দের অর্থ আট আর মাম শব্দের অর্থ মা। 2009 সালে একসঙ্গে ৮টি সন্তানের জন্ম দিয়ে খবরের শিরোনামে এসেছিলেন তিনি। তারপর থেকে তার নাম হয়ে যায় অক্টোমাম। এই অক্টোমাম এর প্রকৃত নাম নাতালি সুলেমান। বর্তমানে তিনি ১৪ সন্তানের মা। বিষয়টি শুনতে অবাক লাগলেও একসঙ্গে ৮টি সন্তানের জন্ম দিয়েছিলেন নাতালি। তবে চাঞ্চল্যকর তথ্যটি হল, এতগুলি সন্তানের মা হয়েছিলেন তিনি কোনো পুরুষ সঙ্গী ছাড়াই। ১৯৯৬ সালে মার্কিন এই নাতালির বিয়ে হয় মার্কো গুতিরেজের সঙ্গে। ২০০৬ সালে ডিভোর্সও হয়ে যায়। মার্কো নাতালিকে কোনো সন্তান দিতে পারেনি মার্কো, এ কারণেই তাদের বিচ্ছেদ হয়ে যায়। তবে ডিভোর্সের অনেক আগে থেকেই তারা আলাদা থাকতে শুরু করেছিলেন। সে সময় টেস্ট টিউব বেবি বলা পদ্ধতিতে মা হওয়ার চেষ্টা চালাতে থাকেন নাতালি। ১৯৯৭ সাল থেকে ডাক্তার মাইকেল কামরাভার তত্ত্বাবধানে শুরু হয় তার চিকিৎসা। পরবর্তী ৬ বছরের মধ্যে ৬টি সন্তানের জন্ম দেন নাতালি। তার ৬ সন্তানের ভেতর ৪টি ছেলে ও ২টি মেয়ে সন্তান হয়। নাতালির বয়স তখন ২১ বছর। পরবর্তীতে ২০০৮ সালে জানা যায় নাতালির গর্ভে আগের আইভিএফ চিকিৎসার পরিণামের ফলে ৬টি ভ্রূণ নিষ্ক্রিয় অবস্থায় রয়ে গিয়েছে। নাতালি ডাক্তারকে ভ্রূণগুলিকে তার জরায়ুতে সঞ্চারিত করার জন্য অনুরোধ করেন। আগের ৬টি ভ্রূণের সঙ্গে যুক্ত হয় আরও ২টি নতুন ভ্রূণ। সব মিলিয়ে ২০০৯ সালে মোট ৮টি সন্তানের জন্ম দেন নাতালি। এরপর কেটে গেছে ৭ বছর। এই সময়ের ভেতর নাতালির উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা বয়ে গিয়েছে। এমনকি নিজের সন্তানদের ভরণ পোষণের জন্য পর্নো ফিল্মে পর্যন্ত অভিনয় করতে হয়েছে তাকে। তবে এখন নিজের ১৪ ছেলে মেয়েকে নিয়ে সুখেই রয়েছেন নাতালি। সরকারি সাহায্যেই চলছে তার সংসার।